চলো বন্ধুরা, সবাই মিলে দীঘায় ঘুরে আসি। এই দেখো, সকাল সকাল ট্রেনে তো টিকিট কাটা ছিল, কিন্তু সে ট্রেন লেট করেছিল বলে পরে আমরা বাসে টিকিট কেটে বাসে করে গেলাম। এই দেখো, সন্ধ্যাবেলা একটুখানি ঘুরতে বেরিয়েছি সবাই মিলে। এই দেখো ছেলে গিয়ে কী না করছে ওখানে, এই সিঁড়ি দিয়ে উঠবে একবার নামবে, বলছি কিছুতেই শুনছে না, আর উল্টে কান্নাকাটি করছে। এই দেখো একা একাই হাঁটছে, একা একাই সব কিছু চেনে, কারো হাত ধরবে না, কারো কথাও শুনছে না। দেখো ঘোরা শেষ হয়ে গেলো, এবার রুমে চলে এসেছি, খাওয়া দাওয়াও হয়ে গেছে, কিন্তু সবাই ঘুমিয়ে পড়েছে, ভাই আমার বর, কিন্তু আমার ছেলের চোখে ঘুম নেই। দেখো লাফিয়ে লাফালাফি করেই যাচ্ছে, খেলছে, উৎপাত করছে, কিছুতে ঘুমাবে না। এখন রাত 2টো বাজে, এই করছে। বাড়িতেও যা করে এখানেও এসে সেই করছে। কী বলি বলো, বাচ্চা মানুষ যখন যেটা মন চাইবে সেটাই তো করবে, তাই না? ঠিক আছে, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।